আসসালামু আলাইকুম, Firdousi creation-এ আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদেরকেও সাথে নিয়ে যাই। এই তো দেখতেই পারছেন পাহাড়ি এলাকা এটা, এটা হচ্ছে মেঘালয়। আমরা মেঘালয় আসছি ঘুরতে, Nongstion Meghalaya। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসলাম মেঘালয় টাউনে। এটাই হচ্ছে মেঘালয় টাউন। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আমরা ঘুরতে গিয়ে যে আমাদের সাথে এমনটা হবে আমরা কখনো ভাবিনি। ঘুরতে গিয়ে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পারবেন কেন আমাদের মন এতটা খারাপ হলো ঘুরতে গিয়ে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মেঘালয় একটু পরপরই বৃষ্টি হয়। এই তো আমরা গাড়িতে থেকে নামলাম, এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার সোনা পাপাকে আমি ওড়না দিয়ে ঢেকে নিয়ে যাচ্ছি। আমরা একটা দোকানে যাচ্ছি, কারণ আমাদের কিছু খেতে হবে, ক্ষুধাও লেগেছে সবার। বাড়িতে থেকে অল্প একটু করে খেয়ে আসছি। সকালবেলায় বের হয়েছি নটা বাজায়। তো অনেক দূর, আমরা আসতে আসতে চার ঘন্টা লেগেছে। তো এতে এসে গেছি দোকানটাতে। এখানে বসে খাওয়ার জন্য আসছিলাম, কিন্তু খাওয়া যাবে না কোনো একটা প্রবলেমের কারণে। তাই ভাবলাম আমরা কিছু কিনে নিয়ে যাই গাড়িতে খাওয়ার জন্য। দোকানটা অনেক সুন্দর, ক্লিন অনেক, দেখতেই পারছেন আপনারা। এখন আমরা কিছু কিনে তারপর গাড়িতে উঠে আমরা খেয়ে নেব সময় বুঝে। আমরা দোকান থেকে অনেক কিছু কিনেছি খাওয়ার জন্য। আর এখানে এসে দেখলাম ছাতি বেচতেছে, তাই ভাবলাম একটা ছাতি নিব, কিন্তু ছাতির অনেক দাম বলছিল। আমাদের ওখানকার থেকে এখানে অনেক দাম, সেজন্য আর ছাতিটা নেওয়া হলো না। আমার সোনা পাপার জন্য একটা পুতুল নেব, এই তো এই পুতুলটা নিয়ে নিচ্ছি, পিঙ্ক কালার। আমার সোনা পাপা ভীষণ খুশি হয়েছে। তো পুতুলটা নেওয়ার পর তারপর ভাবলাম একটা ছাতি কিনে নেই, কিন্তু অনেক দাম বলছিল, কোনোভাবে দাম কমাচ্ছিল না। বৃষ্টি যেহেতু গাড়িতে থেকে নামতেই পারছি না, তাই ভাবলাম একটা ছাতা নিয়ে যাই। ছাতাটা আর কেনা হলো না, অনেক দাম, সেজন্য আর কিনিনি। তো আমরা ঘুরতে গিয়েও এমন অসুবিধায় পড়বো ভাবতে পারিনি। সবাই মিলে ফুর্তি করে আসছি ঘোরার জন্য। তো বৃষ্টির জন্য গাড়িতে থেকে আমাদের নামাই হলো না, কিছু দেখাই হলো না। গাড়িতে থেকে আমরা চলে আসলাম আবারও বাড়িতে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই তো আমরা আমার সোনা পাপার জন্য পুতুল কিনে নিয়ে আসলাম, ছাতা তো কেনাই হলো না। এই তো দেখেন কি পরিমাণে বৃষ্টি, এখন একটুখানি বৃষ্টি কমেছে। আমরা গাড়িতে আসতে আসতে একটুখানি বৃষ্টি কমেছে, তারপরও বৃষ্টি পড়তেছে ঘুরি ঘুরি। তাই আমার সোনা পাপাকে নিয়ে নামা যাচ্ছে না গাড়িতে থেকে। ওরা সবাই নেমেছে এই তো ফটো তোলার জন্য। আমরা কারা কারা এসেছি আপনাদেরকে তো বলাই হয়নি। আমার ফুফা এসেছে, আমার ছোট ভাই দুটো এসেছে, আমার বোন এসেছে, আর হচ্ছে আপনাদের ভাইয়া, আর আমি এসেছি আমার সোনা পাপাকে নিয়ে। আমরা যে এত দূর ঘুরতে আসছি আমাদের বাড়ির কেউই জানে না, ভাবছে আমরা বাড়ির আশেপাশেই যাব কোথাও। তো এত দূর যে এসেছি কেউই জানে না, কিন্তু এখানে আসার পর বলেছি যে Nongstion এসেছি। Nongstion অনেক দূর আমাদের বাড়িতে থেকে, চার ঘন্টা লাগে। তো এই তো চলে আসছি এখানে, কিন্তু আমাদের তেমন আর ঘোরা হলো না, বৃষ্টির কারণে আমরা নামতেই পারছিলাম না। একটুখানি নেমে সবাই মিলে ফটো তুললো আর কি। সবাই ফটো তোলার পর আমার সোনা পাপাকে গাড়িতে রেখে আমি একটুখানি ফটো তুলে নিলাম। আর এখানে আসলাম আমরা গাড়িতে তেল ভরানোর জন্য, অনেক জায়গা যেহেতু ঘুরতে হবে সেজন্য তেল ভরিয়ে নেওয়া ভালো। এ তো তেলটা ভরিয়ে নেওয়া হলো গাড়িতে। আর এখন আমরা কিছু খাওয়া দাওয়া করব। এই তো দেখেন চিপসের প্যাকেট নাকি পাহাড়ে ওঠার পর এমন হয়ে যায়, তাই আমার ছোটো ভাই দেখাচ্ছিল আর কি। আমরা এখন কিছু খাওয়া দাওয়া করব, সবাই অনেক ক্ষুধার্ত আমরা। এই তো কেক কিনেছে ফুফা, তারপর অনেকগুলোই বস্তু কিনে আনা হয়েছে খাওয়ার জন্য। এখানে যেহেতু ভাত খেতে পারবো না, কারণ এখানে মুসলিম হোটেল নাই, সেজন্য ভাত খাওয়া যাবে না। এই তো আমরা সবাই মিলে খাচ্ছি। আর এখানে হচ্ছে জুস খাওয়া হবে এখন। এখানে কিন্তু অনেক ঠান্ডা, অনেক শীত। এখানকার সবাই দেখলাম সোয়েটার পরে আছে, সোয়েটার পরে বাচ্চারা স্কুলে যাচ্ছে। আর আমাদের ওখানে তো থাকাই যায় না গরমে, আর এখানে হচ্ছে শীত। দেখেন কি পরিমাণে বৃষ্টি হয়েছে, সব সময় মনে হয় এখানে বৃষ্টিই থাকে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, পাহাড়ি এলাকা অনেক সুন্দর। পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা হয়েছে, সেখান দিয়ে যেতে হয় আর কি। এই তো দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখানে বেশি মানুষজন নাই, মানুষ অল্প। তারপরও জায়গাটা অনেক সুন্দর, কিন্তু ভালো করে দেখতে পারলাম না। এত ফুর্তি করে আসছিলাম, মানে আনন্দ করে আসছিলাম আর কি, সবাই মিলে যে ঘুরে যাব, কিছুই দেখতে পারলাম না। গাড়িতে থেকে যেহেতু নামাই হলো না, কি আর দেখব, কপালে যদি না থাকে তাহলে আর কি। এই তো দেখেন জায়গাটা কত সুন্দর, দেখতে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল এখানেই থেকে যাই। যদি নেমে ভালো করে ভিডিও করতে পারতাম তাহলে মনে হয় ভালো লাগতো, আপনাদেরকেও দেখাতে পারতাম আর আমরাও এনজয় করতে পারতাম। তো কি আর করব, গাড়িতে থেকে এই ভিডিও করতে হচ্ছে। এত দূর এসেছি যেহেতু আপনাদের সাথে শেয়ার না করলে কি আর হবে, তাই ভাবলাম গাড়িতে থেকে ভিডিও করে নেই। এই তো দেখেন কি সুন্দর জায়গাটা, অনেক ভালো লাগছিল দেখে, তাই আপনাদের ভাইয়াকে বললাম গাড়িটা একটু দাঁড় করাও, ভিডিও করে নেই। এই তো দেখেন কত সুন্দর জায়গা।
তো আপনাদের কাছে আমার আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, লাইক করতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। ইনশাআল্লাহ আবারও নেক্সট ভিডিও দিব, আমরা কোথায় গিয়ে খাওয়া দাওয়া করলাম, সারাদিন কিভাবে আমাদের কাটলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বারো ঘন্টা জার্নি করার পর অবশেষে বাড়িতে ফিরে এসেছি আলহামদুলিল্লাহ। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।